বাবা আমি সারপ্রাইজ
গাবা ভোলা কাবিয়ে খাই।
এখানে রাখবো এই টেবিলে, একটু করে নেবো আর খাবো। আমি ছিলাম না, ঘরের দশা দেখুন, মানে মানে একটা মানুষেও থাকতে পারবে না ঘরের দশা।
খুব অপরিষ্কার নাকি? সবই তো গোছানো আছে।
ছি, বলতে লজ্জা করে না যে মানে যা খুশি, মানে কি বলবো আর। এই দেখুন দেখুন ধুলো, আমি এটা এখন এসে মুছলাম আমার ইন্ডাকশান, মানে কোনো কিচ্ছু কাজ, সব ময়লাতে পুরো অবস্থা শোচনীয় করে রেখে দিয়েছে আমার শখের রান্নাঘরে। কিচ্ছু করে না, হাসে শুধু দাঁত গেলা।
মামি কা ঢাবার অবস্থা দেখো।
মাম্মিকা ধাবা উল্টে গেছে। আর এই দশা দেখে আমার খুব খারাপ লাগছে। চলো কাজ স্টার্ট করি। লিটারেলি মাথায়, মানে আমার সত্যি মাথায় হাত অবস্থা, সব জায়গা দেখুন কত নোংরা করে রেখেছে, এভরিথিং ধুলোতে ভর্তি। আজ গেল, তার সঙ্গে যেমন মন আনন্দ করার একটা জিনিসও চলে এসছে, তারকা প্যান চলে এসছে আমাদের।
হুম।
এবার আমি ঘর গোছাই, এটা খুব দরকারি জিনিস। এরকম ঘরের দশা হলে সবাই মনে হয় আমার মতনই কনফিউজ থাকো যে কাজটা কোথা থেকে শুরু করব আর কোথা থেকেই বা শেষ করব। আর তার মধ্যে যদি ক্যামেরা ধরে থাকতে হয় আর ব্লগ করতে হয়, যদিও বা এটা আমার কাজ, আমার একটা দোষ আছে যে আমি কাজের সময় একদম ব্লগ করি না, সেটা ঘর গোছানো হোক বা রান্না করা হোক। তবে আমার নতুন বছর থেকে নতুনভাবে একটু ব্লগ শুরু করার ইচ্ছা আছে। চলো আমি এবার কাজগুলোকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করি, কারণ পরের দিন আমাদের একটা স্পেশাল ডে আছে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। সব থেকে শোচনীয় অবস্থা এই জায়গাটার। আর এই জায়গাটা শোচনীয় অবস্থা এই কারণেই হয়েছে, কারণ এই যে জানলাটা দেখছেন, আমি খুলে গেছিলাম। এবার আমি বুঝতে পারিনি ও বন্ধ করবে না, মানে এমনই আর এমনই বন্ধ করেনি এতদিন যে জানলাটা আর লাগছে না। আমি ওকে প্রতিদিন, আপনারা বলবেন যে তুমি কেন বন্ধ করার কথা বলোনি বা বন্ধ, আমি প্রতিদিন বলেছি যে দেখো বৃষ্টি আসতে পারে বা যাই হোক ধুলো ঢুকতে পারে, তুমি বন্ধ করেছো? ছেলেরা যা হয়, হ্যাঁ বন্ধ করে দিয়েছি, এসে আমি দেখছি সব ধুলোতে ভর্তি। এই জন্য আবার দেখুন পাখি ঢুকে হেগে দিয়েও চলে গেছে, মানে খেয়েওছে হেগেওছে চলে গেছে, তাতে কোনো প্রবলেম হয়নি, সেটা বেশ ভালোই কাজ করেছে। বা কিন্তু এই যে সবইতে ধুলো, দেখুন ধুলোতে ভর্তি ভর্তি ধুলো। আমার সত্যি কথা বলতে ঘর গোছাতে কিন্তু বেশি সময় লাগে না, কারণ এই জিনিসটা আমি খুব মন থেকে করি আর আমার খুব ভালো লাগে।
অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মানে মানুষ থাকার মতন কমপ্লিট হয়ে গেছে। একদিনে তো আর অতটা পারবো না, কিন্তু যথেষ্ট কাজ, অনেকটা কাজই কমপ্লিট করে দিয়েছি। আর আমার অ্যানিভার্সারি ব্লগ এনজয় করো, কেমন লাগছে অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তোমরা ব্লগ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, কিন্তু প্লিজ গাইজ সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, যাতে আমি জীবনে একটু বড় হতে পারি। আজ হলো আমাদের বিবাহবার্ষিকী, আর সেই উপলক্ষে আমি একটু সাজুগুজু করছি। আর আজকে ভাবলাম একটুখানি মেকআপ করব, কারণ মেকআপগুলো পরেই থাকে, বেশিরভাগ করা হয় না, তাই একটু করেই নিই। সাজতে সাজতে আমরা বেরিয়ে গেছি, এবার আমরা বেড়াতে যাচ্ছি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমার না মোবাইল ভিডিও অন করে সাজা গোজা হয় না বাবা, যে ভিডিওটা অফ করে সেজেছি, অবশ্যই বলবেন কেমন লাগছে। আর ওখানে গিয়ে পুরো লুকসটা দেখাচ্ছি। এখন আমরা দাঁড়িয়ে আছি, এই যে দাদা,
ভাল লাগছে।
তোকে অলওয়েজ সবসময় ভালো লাগে।
बार बार झूठ बोलो।
ফার্স্টে যাবো, মা যে গিফটটা দিয়েছে তোমরা গিয়েই দেখতে পাবে। আমার কবে খাওয়ার ইচ্ছা ছিল, মিনি বলে দিলাম। এবার গিয়ে দেখবে যে কি গিফট সেটা মা দিচ্ছে। আগে ওখানে গিয়ে ওটা বুক করবো, দেন তারপর চলে যাবো আমরা খেতে। তারপর বাড়ির জন্যে আমরা খাবার টাবার পার্সেল করে তারপরে আমরা বাড়িতে যাবো, তাই তো? তারপর কেকটা আমরা সন্ধ্যেবেলা রাত্রেবেলার দিকে রেখেছি, রাত্রেবেলাটা পুরো শূন্য, শূন্যতাই ভাসবো আমরা।
শেষ হয়েছে।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাঁ এটা তোমার মনে হচ্ছে ফেমাস ডায়লগ হয়ে গেল। এ দেখুন ইনি সেজেছে। হ্যাঁ thank you. আমি আবার বলছিলাম হ্যাপি অ্যানিভার্সারি। বাবা শাড়িটা আবার চেঞ্জ হয়ে গেল নাকি? হ্যাঁ কালকে তো দেখালে এটা নয়। হ্যাঁ চলো মা আমাকে বলছো না কেমন লাগছে?
আমি তোকে হ্যাপি অ্যানিভার্সারি শাড়িও দিয়েছি আমি।
আরে কেমন লাগছে বলো?
কি সুন্দর লাগছে, কি সুন্দর।
সবারই অ্যানিভার্সারি, কালকে ওটা সবারই অ্যানিভার্সারি হয়েছে, পরে অ্যানিভার্সারি।
হ্যাঁ শাড়িটা মা দিয়েছে। ফার্স্টেই আমরা চলে এসেছি গ্রেট ইস্টার্নে, কারণ যে জিনিসটা নেব তো আমাদেরকে আগের থেকে একটু অর্ডার করতে হবে। এখানে এসে এত সুন্দর সুন্দর টিভি দেখে না মনটা পুরো মুগ্ধই হয়ে গেছে।
মাইক্রোওভেন।
চলুন গাইস, আমি যেটা কেনার জন্য এসেছি, আমরা যাই, চলো চলো এবার উপরে যাই। যে জিনিসটা কেনার জন্য এসেছি সেই জিনিসটা আগে কিনি। আর এখানে তো যাই দেখছি সবই মনে হচ্ছে কিনে নিই, যা হয় আর কি।
এই দেখো এই ফ্রিজটা, এটা কি একটাই মডেল আছে না ভেতর থেকে কি ফ্রেশ জিনিস পাবো?
ব্লু স্টারে একটাই হয়। হ্যাঁ একদম, কেন পাবো না।
যে গাইস
এছাড়া আপনি এমনি হয় বিভিন্ন কোম্পানি আছে, ভোল্টাস আছে, হ্যাঁ ব্লু স্টারে কোম্পানি অন্য
এটাই ভালো, ব্লু স্টারটাই ভালো।
আস্তে আস্তে যাবি।
এই ফ্রিজ নিতে এসছি বন্ধুগণ, মা বিবাহবার্ষিকীতে গিফট করেছি, thank you.
কোম্পানি সাইড বাই সাইড একমাত্র ব্লু স্টার।
গেলি কেন বাবু, হাঁপিয়ে গেছিস?
হিল পরে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না।
আমরা ফাঁকা ফাঁকা এসছি রাস্তা দিয়ে।
হ্যাঁ, আজকে এমনিও দেখছি রোডটাও ফাঁকা। আজকে রবিবার না এমনিতেও, আজকে রবিবার না এমনিতেও।
ওদিকটা ফাঁকা ছিল? ও বাবা।
হ্যাঁ, রাস্তাটা পুরো ফাঁকা। রাস্তা।
ওটা তো বাবার মাম, বল মাম, ওটা বাবার তো হাতে দিচ্ছে করে না।
কিন্তু হায়ারের ফ্রিজগুলো খুব সুন্দর দেখতে, দেখ এটা দারুণ দেখতে, হায়ারের ফ্রিজগুলো দারুণ। ব্লগে দাঁড়াই আমি, এরকম ফ্রিজটা নীলমের আছে, এই ফ্রিজটা সেম। শুনছো?
আমাদের জায়গা নেই রাখার, নাহলে আমি সময় ভেবেছিলাম।
হ্যাঁ, নাহলে আমিও নিতাম একটা।
এইটা ফ্রিজ না আলমারি?
সত্যি চাই।
মাকেও ঢুকিয়ে দেওয়া যাবে এই ফ্রিজে।
একটা ভালো সাইড বাই সাইড আছে নিচে নিচে এলজি
দেখুন কত সুন্দর সুন্দর সব ফ্রিজ।
এবার নীলমের 1 লাখ।
কোম্পানি সাইড বাই সাইড আর ভালো 57,000 চলে আসবে।
হ্যাঁ
একটা এলজি একটা সাইড বাই সাইড রয়েছে নিচে, অন্য মডেল, ওটা আপনার মোটামুটি চলে আসবে 57,000।
হ্যাঁ,
ওটার দাম আছে।
এই কালোটাও ভালো।
উফ মাই গড, মানে এই ফ্রিজগুলো দেখে না আমার ভেতর থেকে মনে হচ্ছিল যে সিরিয়াসলি যদি কোনোদিন সামর্থ্য আসে তাহলে আমি এরকম ফ্রিজ, একটা টিভি, মানে আমি খুব শৌখিন তো, মানে আমার খুব ভালো লাগে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে কমপ্লিট, আর ওখানকার যত রাজ্যের মোহমায়া আমরা ত্যাগ করে চলে এসেছি পেট পুজো করতে।
খুবই ভালো লাগছে।
দুজনে একই কালারের ড্রেস পরে এসছো। যে আমার ব্লগটা কি কোনো ভ্যালু নয়?
ফটোটা দে, ফটো দে, ফটো।
আর এই দেখুন, আচ্ছা চলো
হ্যাঁ, এটা ভালো এসছে কিন্তু, আমি ওটাকে এডিট মেরে দেবো।
দাঁড়া না মামা। হ্যাঁ
ভালো এসছে ভাই।
আমরা এখন চলে এসেছি কারিমসে লাঞ্চ করতে। আমার কপাল এত খারাপ যে আমি জিরা রাইসই পেয়ে যাচ্ছি যেখানেই যাচ্ছি।
সত্যি।
আর তান্দুরি রুটিটা পেলাম, তো ওইটাও ভালো। আর এর তো এর মুখটা
আস্তে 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 ভাই, আস্তে।
আর আমরা যেখানে যাই মনে হয় প্লেট প্লেট ফাটিয়েই
কি হচ্ছে?
এই রত্নদাসের জামাই বলে কথা, একটু তো বাবলামি করতে হবে।
যাবো। বলছে রত্না দাসের, বলছে রত্না দাসের জামাই বলে কথা, একটু তো বাবলাই করতেই হবে।
জোরে বল।
জোরে বলো না, কি হলো? আমি কেন এত আসতে বলছি?
হ্যাঁ তুই।
ও আমরা এখন প্রচুর কিছু অর্ডার দিচ্ছি, তার মধ্যে টেবিলটা হয়ে গেছে ছোটো। তো এত কিছু রেখে কোথায় যে কি খাবো সেটাই আর কি ব্যাপার। কিন্তু এখানে
সত্যি
এ এত কোথায় রেখে কি খাবি রে?
বিরিয়ানিটা এখানে রাখবো, এই টেবিলে একটু করে নেবো আর খাবো।
সত্যি তাই।
ওর আসা সব থেকে বেশি ইচ্ছা ছিল এখানে, তার জন্যই।
সত্যি কথা। আর শান্তনুদাকে thank you so much যে এখানে আজকে এসেছি।
দুঃখিত
আর মায়েরও আজকে খুব ভালো লেগেছে আশা করি।
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো এখানে, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, খুবই ভালো লাগে।
বিরিয়ানি খেতে ভালোই বাসি সবাই।
তুমি কি খেতে ভালোবাসো না আমি সেটা বুঝতে পারি না।
খেতেই ভালোবাসি।
আর লোককে খুব জ্বালাতেও ভালোবাসো। এই যে এখানে খুব বকে যাচ্ছে, তার মধ্যে তার মধ্যে একটা স্টাফ মায়ের মতনই বকে বিশাল।
খুব জ্বালাই। এদের চারজনকে খুবই জ্বালায়।
তো যাই হোক, আর এই একে দেখুন আর একে দেখুন।
কি আমি তোর সাথে কথা বলছিলাম।
মোবাইল। দাদার আর ড্রেস পেলো না, এমন একটা ড্রেস এনেছে ভুঁড়ি উকি মারছে। এটা কি ভেজ? ভেজ। সত্যি কথা বলতে গেলে করিমসের খাওয়ার কোয়ালিটি সত্যি করেই ভালো। যেটা প্রবলেম হচ্ছিল ওখানকার খাওয়ার টেবিলটা যথেষ্টই ছোট, তো অনেক খাওয়ার অর্ডার দেওয়াতে আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে। জিরা রাইস পোলাওটা নেই এখানে, আমি তন্দুরি রুটি নিয়েছি। এটা কড়াই পনির চলে এসছে। চামচ রায়তা, রায়তা তো ঠিক আছে, ওরা খাও, আমি রায়তা নেবো না। যে বিরিয়ানি চলে এসছে সবার। ওই সাইডে রাখো, সার্ভই করে দিন এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকেনটা তো ফুল প্লেটের
হ্যাঁ, হাফ প্লেটের এখানে বিরিয়ানি যথেষ্ট, আর দেওয়ার জায়গাগুলো খুব সুন্দর, বোল সেটগুলো দারুণ। এর কাছে ভেজের রান্নাগুলো পারফেক্ট, দারুণ দারুণ হয়েছে কড়াই পনির রান্না খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। আচ্ছা, এইটা আমি নতুন ট্রাই করলাম, ফিরনি বলে, দামটা একটু ওভার প্রাইস, কিন্তু খেতে মোটামুটি ভালো, যেটা সুজি দিয়ে হয়। তোমরা সব আমিষরা ওখান থেকে খাও।
Welcome welcome welcome.
এই এখান থেকে খেও না, তুমি নন ভেজ, তোমরা সব ওখান থেকে খাও।
আমাকে ওকে একটু ও বেশি দেবে, আমাকে অল্প দেবে না, ও একটুখানি, অত খাবো না, একটু জাস্ট আমি মুখে আমি খেতে বলতে চাই যে খেয়েছি।
তুই এখান থেকে খাবি।
বেশ গাবি আছে তো ভাই।
গাবিয়ে খাই
চালের
আমি, গাবা বললা গাবিয়ে খাই।
না হচ্ছে ফিরনি খেতে খেতে মধুরিমার ফিরনি। আচ্ছা, তো গাইস আমি খাচ্ছি ফিরনি, আমাকে দেখা, যেটা আমার অনেকদিন খাওয়ার ইচ্ছা ছিল। মিষ্টিটা পারফেক্ট।
মিষ্টিটা একদম অল্প মিষ্টি হয়।
আমি গোটাটাই না, ওটা আর একটু মিষ্টি আমার ভালো লাগবে।
এই মিষ্টিটাই ঠিক।
হ্যাঁ না, ফিরনি অল্প মিষ্টি হয়, ওরকম কিটকিটে মিষ্টি হয়
আমি বেশি মিষ্টি হলে আমি খেতেও পারি না, বেশ পারফেক্ট মিষ্টি দেওয়া।
ওর ফিরনিটাও ভালো, ওর ফিরনিটাও খুব ভালো ছিল।
হুম।
দেখা হলো।
খুব ভয় হয় জানো তো, মানে একটু চা করে খাবো এমন করে না।
আচ্ছা, এনার সাথে আমাদের বেরোনোর সময় দেখা হয়েছিল, আমাদের কাছে 100 টাকা চেয়েছিল একটা চাদর কিনবে বলে। মা তাকে 100 টাকা দেয়ও। আর তার কথা শুনে এত কষ্ট লাগলো, সে একটুখানি চা খাবে বলে তো কিছু কিছু মানুষ তার সাথে খুবই বাজে ব্যবহার করে। আমি তোমাদেরকে এইটুকুনি বলবো যে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী এই সব মানুষদেরকে একটু হেল্প করো, খারাপ তো হবেই না, বরং দেখবে ভালোই হবে। হয়ে গেছে ঘরের জন্য মিষ্টি, শাশুড়ির জন্য পোলাও আলুর দম, আর এখানে শ্বশুর মশাই আর শুভর জন্য কি বিরিয়ানি।
বিরিয়ানি কারিমস।
কারিমস কি নিয়েছিস দেখা, সন্ধ্যেবেলা নয় রাত্রিবেলা।
এই যে এটা
দেখি দেখি দেখি,
এটা ওর গো।
এটা ওর।
হ্যাঁ, বলছে দেখি দেখি,
মনে হচ্ছে না তোমাদের নতুন কিছু।
ও,
ওর চোখে সবই নতুন। কেলিয়ে গেছে অ্যানিভার্সারির দিন, পেট খারাপ, তারপরে আবার পেট আমার বড় সবসময় প্রায় খারাপ থাকে।
পেট খারাপের জন্যই হয়েছে কেসটা।
আর তুমি অনেকক্ষণ ধরে বলছিলে এরকম একটা ভালো ভালো হতো, এ দেখো আমি দিলাম তোমায়।
তোমার জন্য।
এ বুদ্ধ
তুমি আমার বরকে কত লাল পরাবি, আর একটাও লাল ছিল।
নেমে গেছে?
না না, উৎপলদার দোকানে।
বিরিয়ানিটা কোথায় রে?
ও মা, এসব নেশা তো খুব ভালো আছে।
আমাকে বলছিল যে একটা
হ্যাঁ, এখন সাজাসাজি নেশা একটু বেশি হয়ে গেছে আমার।
চরম হয়েছে রে।
কার বর দেখতে হবে তো, দারুণ হয়েছে।
হ্যাঁ
এরকমই একটা আমি আগের বারে দিয়েছিলাম, কালারটা লাল লাল আলাদা কালার ছিল না আর।
মা শান্তনু, এই শান্তনু তোকে আমি তো
না রে, কাল
আপনি অনেক দিয়েছেন, আর দিতে হবে না।
এমা আমি কিছু দিইনি।
ও যদি কিছু দেন তো খুবই ভালো হয়।
লজ্জা করে না,
না না না, মজা করছিলাম।
কান থেকে তো কানে লেগে যাবে, কান থেকে খুললো
ও, দারুণ জিনিস দিয়েছিস রে।
কানে সবসময় গোজা আছে ডাক্তারের।
এটা মাম বলেছে যে ও এরকম একটা চাইছিল।
না।
না আমি কোনোদিন বলিনি, এটা কেউ
আমি নিয়ে এলাম,
খুব ভালো হয়েছে,
বলে?
আমি নিয়ে এলাম।
যা বাবা, যা খুশি লোকে বলে যায়, আমি
ভালো
তো কতদিন পড়তে পারবো সেটাই ব্যাপার।
তো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
পারবে পারবে,
ওলে বাবালে।
সব পারবে।
গরম আছে না? নে এটা গেল, ভুঁড়িতে আটছে না।
এটা বড় ডবল এক্সেল নিয়েছি, আমি এটা
খুলে দিয়ে তো দুটো।
হ্যাঁ ভালো করেছে, ডবল এক্সেল,
নিই।
দেখি দেখি, এদিকে আয়, এদিকে আয়,
এক্সেল নিবি না, ওর
হ্যাঁ,
এদিকে আয় না।
দারুণ লাগছে দেখতে। তোমাকে আগের বারে আমি যেটা দিয়েছিলাম
আচ্ছা ঠিক আছে, আমি দেবো টাকা।
না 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 না, আমি মজা করছিলাম, আপনি অনেক দিয়েছেন।
সেটাও তো লাল। আমি আগের বারে তোমাকে যেটা দিয়েছিলাম সেটাও লাল দিয়েছিলাম।
ভালো হয়েছে।
আমারও ইনকাম হয়ে গেছে,
সারাক্ষণ শুধু মানে
কি আছে তোর?
আমি টুপি কিনেছি।
দেখি।
টুপি পরে যা। গাইস বাবা আমি সারপ্রাইজ, কেক এসেছে গো আমার। বাবালি thank you মা, আর thank you মধু, এত সুন্দর একটা jacket, thank you so much দাদা। সবার কাছ থেকে সব কিছু পেয়েছি আমরা, আমাদের ভাগ্য।
হ্যাপি
হ্যাঁ জীবনে অনেকদিন মানে
আজ ম্যাঙ্গো, আজ ম্যাঙ্গো
উইনি আমাদের জন্যই বাঁচবে।
হ্যাঁ আমাদের তৈরি হয়েছে।
এনেছে।
উইনি ছাড়া আজকে ম্যাঙ্গো ছাড়া কিছু ছিল।
হ্যাঁ শীতে কেক খেয়ে আমাদের ব্লগটা শেষ হবে।
আরে বাকি খাবার ছেলেমেয়েরা মাছটা পারবে না, সেই জন্যই ব্লুবেরি ছিল,
আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আপনারা অবশ্যই করবেন like, share, subscribe and also comment.
blueberry ভালো। আমি লিখে দিয়েছি।
Guys এইটা কি সোনাবর শোনাবো, কেউ লজ্জা পায়নি বলেছিস?
ভাই তোরা এটা লিখলি কি করে ভাই?
ওরা কাগজে লিখে দিয়েছে।
ইয়ে রে বাবা রে, thank you.
আমাকে তো বলছিল কি লিখে দেবো, আমি বলতেই পারিনি।
সোনাবর সোনাবর, এটা খুব ভালো হয়েছে। দাঁড় এতটা, হ্যাঁ, এই
একটু
তুই যা একটু
লাইটটা
জ্বালা, একটু জ্বালা।
মাঝখানে যা, ওইদিকে যা,
হ্যাপি
এবার কিছু জ্বালালো না,
তুই ওইদিকে যা।
anniversary, anniversary,
0 5 জ্বালালো। Anniversary, happy
এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এইদিকে এদিকে।
happy anniversary, anniversary, happy
happy
তাড়াতাড়ি
anniversary, happy
happy
happy anniversary.
anniversary, anniversary, happy anniversary.
কতক্ষণ জ্বললো?
সোনা বউ সোনা বর জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের তরফ থেকে আপনাদের জন্য এই কেকটা সবাই, এই আমার অ্যানিভার্সারিতে দাদাই খেয়ে নিল আগে।
দারুণ।
আমার খাওয়া ধরে খাওয়া,
তোমাকে একদম
দারুণ খেতে কেকটা।
হ্যাঁ রে,
হুম,
আমাকে দে,
সবাইকে খাইনি।
মাকে খাওয়া,
আর আমাকে খাওয়াতে হবে না, আমাকে দিয়ে দে। এ বুধু, তুই টুকটুক করে খাস না।
মায়ের দিকে হ্যাপি অ্যানিভার্সারি। কেমন লাগে? দেবে দেবে, তোকে দেবে। মধুর মা খাওয়াইনি, মধুর মাকে এটা খাওয়াবো, এইগুলো মধুকে খাওয়াবো।
না না, ওগুলো খাই না।
এই জন্যই তো খাবো।
তুই দুপুরবেলা করে ভালো করেছিস, টাইমটাও ভালো।
খুব ভালো করেছি। দাদা করছে দেখ, আমার খাইছিস তুই?
ঠিক আছে,
হুম,
নরম আইসক্রিম।
ঢুকি যা যা।
মা কিন্তু ভাবছে বউটা খাওয়াচ্ছে।
ওঠাবো।
আমাদেরকে একটু দাও বাটিতে।
আর খাবো না, আর খাবো না,
এইগুলো এখানে রেখো না দাদা, প্যাকিং করে
আর খাবো না মাম।
না।
ভাবছিস?
এই সোনা বউ সোনা বরটা নিয়ে যা।
না না, তোরা রাখ, তোরা রাখ না, অত সোনা বউ সোনা বর আমরা আছি। কেমন লাগলো এবার অ্যানিভার্সারি?
খুব সুন্দর অ্যানিভার্সারি,
অ্যানিভার্স, তোমার অ্যানিভার্স?
নে দি খা,
অ্যানিভার্সারি।
বাবা দেখুন কেকটা নিয়ে বসেছে, দেখুন।
খা খা,
মাম খা,
না গো বরটা
দি
মাম,
কিছু মা বরটা তো করছে।
খা, এনে নে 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 নে।
দাঁড়া খাচ্ছি, আমাকে একটা চামচ দিয়ে প্লেটে খা, তোরা খা,
এই তো চামচ।
আমি খাবো না।
তুই অনেক খেয়েছিস।
দাদা অনেক খেয়ে নিয়েছে, আর খাস না।
আমার তো বলছে মধু উইনি থেকে একটা মেরেই এসছে।
না না।
না না, চা খেয়েছে, চা খেয়েছে।
আসিস রে? চা খেয়েছে।